হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী গত একুশে এপ্রিল রবিবার বিকেলে হাওড়া লোকসভার অন্তর্গত সাঁকরাইল বিধানসভা কেন্দ্রে সাঁকরাইলের ধুলাগড় মাখালতলা থেকে সাধারণ মানুষের মধ্যে প্রচার ও জনসংযোগ করেন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এই নির্বাচনী প্রচার মূলত বিজেপি সাঁকরাইল দু নম্বর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রা দীর্ঘ পথ পরিক্রমা করে সাঁকরাইল পশ্চিমপাড়া ব্যানার্জি পোল হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হয় ধুলাগড় বাঁশতলায়। এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। উপস্থিত ছিলেন বিজেপি সাঁকরাইল দু নম্বর মণ্ডলের সভাপতি পলাশ হাজরা সহ বিজেপির একাধিক নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থকরা।
পুরো পশ্চিমবাংলাটাই বর্তমানে একবারে আবর্জনা, বঞ্চনা, সমস্ত কিছুর দিক থেকে শুধু এখানে কেবলমাত্র একটা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে এখানে রাস্তাঘাট, জল, আলো, যা পরিষেবা, শিক্ষা সবই চুরি হয়েছে। লক্ষাধিক লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে বাইরে চলে গেছে। মানুষকে শুধু কেবলমাত্র একটা গাজর ঝুলিয়ে রাখা হয়েছে, সবটাই বঞ্চনা এখানেতে। তা সেই কারণে মানুষ আশা করছে যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিকশিত ভারত, সেই বিকশিত ভারতের রূপ যেন এই বাংলার মধ্যে ফুটে ওঠে, সেটাই মানুষের আশা।
দাদা বলবেন।
কিছুদিন বাদে যদি হাওয়া, ধুলো এগুলো বিক্রি করতে দেখেন তাহলে খুব আশ্চর্য হবে না, কারণ এটাই একমাত্র ওদের উদ্দেশ্য হয়ে গেছে। রাজ্য সরকারকে জিজ্ঞেস করতে হবে, প্রশাসনিক প্রধানকে জিজ্ঞেস করতে হবে যে আপনার এটাকে কেবলমাত্র পাচারের জন্য করা হয়েছে, এগুলোকে একবার জিজ্ঞেস করতে হবে তো প্রশাসনিক প্রধান। যথেষ্ট দুর্নীতি হয়েছে। আমরা সেই জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বলবো প্রত্যেকটা বুথে যেন কেন্দ্রীয় বাহিনী এবং সেখানেতে লোকাল বাহিনীর যেন কোনো রকম হস্তক্ষেপ না থাকে, আমরা সেটাই চাই। শুধু সাঁকরাইল বলে আলাদা করবেন না, পুরো পশ্চিমবঙ্গেরই তাই হবে।
সাই।
প্রভাবে আমি প্রার্থনা করব, আশীর্বাদ প্রার্থনা করব এবং আগামী দিনে যশস্বী প্রধানমন্ত্রীর যে ভারতের মডেল, যে নতুন ভারত গড়ার যে মডেল, ডিজিটাল মডেল, এবং সেইভাবে বাংলার যাতে এগিয়ে যায়, নতুন প্রজন্ম যাতে চাকরি পায় এবং এখানেতে যাতে ইন্ডাস্ট্রির বিকাশ হয়, সেইগুলোর দিকে আমাদের যোগ দিতে হবে। রাস্তাঘাটের বিভিন্ন খারাপ অবস্থা, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে বিভিন্ন ব্রিজ করার প্রয়োজন। সাঁকরাইলেতে যে ডেল্টা জুট মিল রয়েছে সেটাও বন্ধ হয়ে আছে, জুট ইন্ডাস্ট্রি এখানে নষ্ট হয়ে আছে। সাঁকরাইলে যে ফ্লাইওভার করার দরকার, মানুষ যেতে পারছে না এখান দিয়ে, সেগুলো সমস্তটাই প্রয়োজন রয়েছে। আদুল রোডকে প্রসার প্রসারিত করে সেটাও এগিয়ে নিয়ে যাওয়ার দরকার এবং এগুলো সমস্ত সমস্যা রয়ে গেছে, এগুলো আগামী দিনে করার প্রয়োজন। আমরা সেই কারণে কেন্দ্রীয় হস্তক্ষেপ দাবি করেছি। আগামী দিনে কেন্দ্রীয় হস্তক্ষেপ আসবে এবং কেন্দ্রীয় হস্তক্ষেপ ছাড়া কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন এখানে সম্ভব নয়।